আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম সকালবেলায় আমাদের বাসার ছাদের পাড়ে ছোটো একটা সবজি বাগান আছে, সেখানে একটা বিষয় আপনাদের একটু দেখানোর জন্য। আমার পাশে দেখছেন অ্যালোভেরা একটা গাছ আছে, অ্যালোভেরার কিছু গাছ আছে এখানে। আমি এই প্রথমে আমার থেকে আমার মামার বয়স প্রায় 40-45 বছর, মামার কাছেও আমি গেছিলাম, প্রশ্নটা করলাম। আমার মামা বলল তার লাইফে প্রথমে দেখলো যে অ্যালোভেরা গাছে এভাবে ফুল ফুটতে। এই অ্যালোভেরায় কিন্তু ফুল এর আগে কখনো আমি দেখি নাই আমার এই 24-25 বছর বয়সে। আর আমার মামা 40-45 বছর বয়স, সেও কিন্তু বলছে যে সেও কখনো দেখি নাই। দেখুন এই ছোট্ট এই অ্যালোভেরা গাছে এই একটা গাছ থেকে কি সুন্দর একটা জটিল একটা ফুল ফুটছে। এই ফুলগুলো দেখুন, এর যে ফুলগুলো এখনও মনে হয়, আমার বিশ্বাস এই ফুলগুলো, এই যেগুলো পাপড়ি দেখছেন, এই পাপড়ি মনে হয় আরও বেশি ফুটবে। এরকম বড় বড় হতে পারে, এত বড় হতে পারে, এরকম বড় হবে না, এরকম বড় হতে পারে। এই যে এখনও ফোটার মতো একটা চান্স মনে হয় আছে, এই চান্স মনে হয় আছে, বুঝছেন? এরম বড় হবে, যে যাই হোক এটা হতে পারে, বড় বড় হতে পারে। এখন আগে কখনো দেখি নাই তো, এই জন্য আমি লাইভ এই সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চলে আসলাম। আমাদের যে বাগানের এই যে অ্যালোভেরা গাছটা, আমরা কিন্তু এখানে প্রায় এটা আমাদের এই 2 বছর মতো, 2 বছর এখনো হয় নাই, 2 বছরের একটু সামথিং কম আছে। এই গাছগুলো আমরা কিন্তু এখানে রোপণ করছিলাম। আমাদের একটা ছোট একটা জায়গায় ছিল গাছটা, তারপরে কিন্তু আমরা এনে আমরা এই যে আপনারা দেখছেন যে প্লাস্টিকের বড় ইয়ে আছে, এই এরপরে আমরা কিন্তু রাখছি, এই যে প্লাস্টিকের একটা টব আছে, এই দেওয়া আছে, তারপরে কিন্তু আমরা রাখছি। এর পরিচালনা মানে এখানে এর পানি দেওয়া, এর কম বেশি দেখাশোনা করে কিন্তু তারপরে এই ফুলটা ফুটছে। তো বন্ধুরা, আমরা আসলে একটা এমন একটা মানে আমাদের দিক থেকে একটু ভালো একটা বিষয়, মানে নিজেদের ভিতরে একটু ভালো লাগতেছে যে আমরা যে অ্যালোভেরা গাছে কখনো ফুল দেখি নাই, সেই গাছে ফুল ফুটছে, ফুল দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও যাতে দেখতে পারেন। যারা আমার NathoChitro ফ্যামিলির 30,000 ফ্যামিলি আছে আমার এই NathoChitro ফ্যামিলির সকলে দেখতে পারেন। তারপরে যারা এখনও আমার NathoChitro Facebook page follow করেননি, তারা আবার NathoChitro ফেসবুক পেজ ফলো করবেন, যারা আপনারা দেখতে পারেন। এই জন্য আমি দেখানোর ট্রাই করলাম। আমার NathoChitro একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেখানেও পাবেন। আমার NathoChitro ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, এই যে অ্যালোভেরার কিন্তু অনেক গুণ আছে। এটা কিন্তু আসলে একটা আপনার কি ওষুধি একটা গাছ। আপনার মাথার ব্রেনটের জন্য কিন্তু একটা ভালো দিক। আমি একটা ডাক্তারের পরামর্শ নিয়েছিলাম এই গাছ সম্পর্কে আর কি, মানে এর কার্যকারিতা সম্পর্কে। সেখানে কিন্তু জানতে পারছিলাম যে এই যে এই গাছের এই যে লাল লাল যে দৃশ্য, লাল লাল যেটা বেরোয়, ওইটা কিন্তু মাথার চুলটা যেমন একটু মসৃণ করে, চুলটা যেমন ভালো করে, সেই সাথে কিন্তু আরও একটা বিষয়, সেটা হলো যে মাথাটা সবসময় ঠান্ডা রাখে। যেমন আপনারা নারকেলের তেল যেমন ইউজ করার পরে কিন্তু মাথা সবসময় ঠান্ডা থাকে, এটাও কিন্তু ওরকম। প্রিয় বন্ধুরা, আমি যে বিষয়, মূল বিষয়টা সেটা হলো এই ফুল। এই ফুলটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি আপনাদের সামনে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, যে এই দেখুন, এই যে গাছটা, এই অ্যালোভেরা গাছটা কিন্তু আমরা অনেক পরিচর্যা করার পরে কিন্তু দেখুন আজকে অনেক বড় হয়েছে। ছোট একটা ছিল, আজকে কিন্তু অনেক বড় হয়েছে। আর এর থেকে দেখুন এই যে কি সুন্দর একটা ফুল ফুটছে, এই ফুলের জন্য কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই দেখুন কি সুন্দর একটা ফুল। এই দেখুন, এই কোথা থেকে আসছে আমি সেটাও একটু আপনাদের দেখাই। এই দেখুন, এই দেখুন, একদম কোনটা থেকে ফুটছে কম বেশি আপনাদের দেখানোর ট্রাই করতেছি। এই দেখুন, দেখছেন, এর থেকে কিন্তু এই কি সুন্দর ফুলটা এই দেখুন ফুটছে। এই দেখুন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার NathoChitro Facebook পেজের পাশে থাকবেন, আমার NathoChitro YouTube চ্যানেলের পাশে থাকবেন এবং আমার জন্য এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।